বিহানে উঠে কেদে চলে গেলে কুড়িয়া বাপটা তোর বাড়িত খাওয়া পানি কিছু নাই, তো ছকনা ফের কান্দে যাচ্ছে। কি করবো? কান্দিস না, চলে আসবে এলা, কান্দিস না, কান্দিস না, কান্দিস না, চলে আসবে এলা।
আগে বাইকছেন গে মাই, আগে বাইকছেন গে মাই।
বাড়িতে ফের খাওয়া পানিও নাই, তোর বাপ ফের প্রতিদিন কটা লোক পাঠা, আরে কোটি কোটি চলে আসে।
তোমার লোকটা মোক খাবা দিবা কোল।
খাবা তো দিম, তার আগে একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত এটাই, লাঠিখান দেখা পাই যাই হাঁ বাড়িত খাবা আছে, ওয়া ঘর ঢুকায় বেদম পিটাই, তারপর খিলাই দিলাই ভালো করে বাইক পাঠাই। তাহলে তুই কি খাবা চাচ্ছিস?
নাই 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 নাই।
A few moments later.
আরে এটা দিয়ে ভিখারি খাওয়া পাঠানো, তো খাবার টাবার দিস নি?
খাবা তো চাইনি, ওই তো লাঠিখান নেজবা চাইছিল।
লাঠি খান কেন দিল? লাঠি খান না দিলে এমন কি হলো?
তোমরা তো কয় না তোমার পারমিশন ছাড়া কিছু দিবা মানা করিয়ান, ওই জন্য আমরা দিইনি।
দাঁড়া তাহলে মুই লাঠি খান নিয়ে দে আসুচু। মোর বেচনিটা পারে লাঠি খান দিলে কি এমন হলো? আর লাঠি খান তো মনে হয় কি ছে ওর দেই যা গোচুয়ানি বেচুয়াটা মনে হয় কিছু নি জানে, কি করবা বিয়া করিনু। কাগে তারা গে, কাগে তারা গে,
বাইগান।
भौंक रहा है ये बदतमीज।
বাপ রে, মনে মুখ ঠিকই মারবা আসে।
কাগে তারা গে, তারা গে।